হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি নামাজ পড়ে দোয়া করলে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন এ বিষয়ে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমার কাছে বর্ণনা করেছেন এবং সত্যি বলেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কোনো লোক যদি কোনো পাপ করে বসে, তারপর খুব উত্তমভাবে অজু করে নামাজ আদায় করে এবং আল্লাহ তাআলার নিকট ক্ষমা চায়, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই তাকে ক্ষমা করে দেন। তারপর এই আয়াত তিলাওয়াত করলেন, যারা আল্লাহর কাজ করে অথবা নিজেদের প্রতি জুলুম করে অতঃপর আল্লাহর জিকির করে এবং তাদের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করে শেষ পর্যন্ত। তওবার মূল বিষয় তিনটি হলো আন্তরিকভাবে লজ্জিত হওয়া, গুনাহ না করার দৃঢ় প্রত্যয় গ্রহণ করা, তৃতীয় হচ্ছে আল্লাহ বান্দার যেসব হক নষ্ট করা হয়েছে তা ক্ষতিপূরণ আদায় করা। আমরা প্রতিনিয়ত চলাফেরার সময় কোনো না কোনো পাপ কাজ করে থাকি, ছোট হোক বড় হোক আমরা পাপ কাজ করে থাকি। আল্লাহ তাআলা আমাদের এই পাপ থেকে দূরে থাকার তৌফিক দান করুক।